যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের যুগে শ্রেষ্ঠত্ব দান করেছিলেন, উচ্চ মর্যাদা দান করেছিলেন। এরা কারা আসুন জেনে নেই। প্রথমত যার কথা বলা হয়েছে উনি হচ্ছেন গোটা মানব জাতির আদি পিতা হযরতে বাবা আদম সফিউল্লাহ। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে, কারণ তাকে রাব্বুল আলামিন কুদরতি হাতে সৃষ্টি করেছেন। আমার আল্লাহ নিজের আপন কুদরতি হাতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, তার মাধ্যমে রুহ সঞ্চার করেছেন। ফেরেশতা মণ্ডলী দ্বারা আদম আলাইহিস সালামকে আল্লাহ সিজদার তাগিদ করেছেন। কথা কোন ঠিক কিনা? প্রচারের জন্য কুদরতি হাত মোবারক দিয়ে বানিয়েছিলেন। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আবার সেই আদম আলাইহিস সালামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রুহ সঞ্চার করেছেন, আবার ওই রুহটা বেরো করেছেন। কথা কোন ঠিক কিনা? ঠিক তদ্রূপ আদম সন্তানদের ভিতরে আল্লাহ তাআলা রুহ দান করে। রুহটা যখন দেহ থেকে বের হইয়া যায়, বলুন তো এই বডির কোনো মূল্য থাকেনি? দেহের ভিতরে এই রুহুটা বিরাজ করার কারণে হাত নাড়াইতেছি, পাও নাড়াইতেছি, শরীর নাড়াইতেছি, চোখ নাড়াইতেছি, ইশারা করতেছি, বাহাদুরি করতেছি। যখন ওই দেহ থেকে যখন রুহুটা বের হইয়া যাবে, তখন এই বডির কোনো মূল্য আছে? একদিন রাখেন, দুই দিন রাখেন, তিন দিন রাখেন, চার দিনের বেলায় দেখবেন পচন দইরা যাবে। ইব্রাহিম আলাইহিস সালামকে এই পৃথিবীর মধ্যে যখন পাঠাইলেন, আব্বাজিরা গো, সত্য প্রচারের জন্য ইব্রাহিম নবী পৃথিবীর জমিনে আবির্ভাব হইল। ওনার একটা সন্তান শিশু ইসমাইল আলাইহিস সালাম, উনি যখন জন্মগ্রহণ করলেন, আগমন করলেন, তারপরে ইব্রাহিম নবী বাইতুল্লাহ শরীফের নির্মাণ কাজ করলেন, যেই কাবার জন্য পৃথিবীর লক্ষ কোটি মানুষগুলো আমরা পাগল পারা হয়ে আছি। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা, তখনও যুগটা অন্ধকার ছিল, কারণ সৃষ্টির পরে আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছেন, কোন নবীর দ্বারা এই জগৎ আলোকিত হয় নাই, কোন নবীর দ্বারা এই জগৎ সুন্দর হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের ইবাদতের জন্য যদিও কাবা শরীফ বানিয়েছেন, কাবা ঘরের পবিত্রতা তিনি রক্ষা করতে পারেন নাই। কারণ তিনি কাবা বানানোর পরে দেখা যায় কাফের মুশরিকরা কাবা শরীফের ভিতর প্রতিমা স্থাপন করে মূর্তির পূজা করে। তখন ইব্রাহিম নবীও আমার আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করেছিলেন, আল্লাহ তুমি আমার বংশ হতে এই বিশ্বভুবনে এমন একজন রসুল পাঠাও যাকে পাঠিয়ে। ভাইয়ের আমার, মহান রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টির পরে সত্যের পয়গাম পৌঁছে দেওয়ার জন্য বহু নবী রাসূল আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন সত্য প্রচারের জন্য। যত নবী রাসূলের আগমন হয়েছে, সব নবী রাসূলই কিন্তু সত্য প্রচার করার জন্য এসেছেন। ঠিক না বেঠিক?
সৃষ্টির পর থেকে যত নবী পয়গাম্বর আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন, সকল নবীগণের আগমন হয়েছে সত্য প্রচারের জন্য, নাকি মিথ্যা? সত্য প্রচারের জন্য। তবে ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন সূরা আল ইমরানের 33 নম্বর আয়াতে পাকে স্পষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আসতাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরানা আলাল আলামিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম ও নূহ আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম ও ইমরান আলাইহিস সালামের সন্তানগণকে বিশ্বজগতের উপর মনোনীত করেছেন। সুবহানাল্লাহ বলেন। বিশ্বজগতের উপর মনোনীত করেছেন। এই আয়াতে কারিমার তাফসিরের দিকে যদি নজর করা হয়, তাহলে মূল বিষয়টা আমাদের বুঝতে একদম সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কষ্ট হবে আপনাদের? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। তাফসিরে কুরতুবী শরীফের মধ্যে এবং জগৎ বিখ্যাত তাফসির ইবনে কাসিরের মধ্যে স্পষ্ট করে এই ব্যাখ্যাটা দেওয়া হয়েছে। নবীদের বংশে ইমরান নামে দুইজন নবীর আবির্ভাব ঘটেছিল। ইমরান নামে দুইজন নবীর আবির্ভাব ঘটেছিল। একজন হলেন হযরতে মূসা আলাইহিস সালাম, হযরতে হারুন আলাইহিস সালামের পিতা, আর আরেকজন হলো দ্বিতীয়জন মারিয়াম আলাইহিস সালামের পিতা। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। তবে অধিক সংখ্যক মুফাসসিরিন কেরাম দ্বিতীয় ইমরানকে অর্থাৎ মারিয়াম আলাইহিস সালামের পিতাকে আখ্যায়িত করেছেন, সুউচ্চ মর্যাদা লাভ করেছেন। কারণ মারিয়াম আলাইহিস সালাম এবং তার পুত্র ঈসা আলাইহিস সালামের কারণে এই বংশের গৌরব উজ্জ্বল হয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যত নবী রাসূল পাঠিয়েছেন, আমার আল্লাহ সত্য প্রচারের জন্য পাঠিয়েছেন এবং এক একজনকে এক একটা হাকিকত দিয়েছেন, এক একটা হিকমত দিয়েছেন। যেমন মারিয়াম আলাইহিস সালামের ঔরসে ঈসা আলাইহিস সালাম যখন এসেছেন, ওনার কোনো পিতৃ পরিচয় নাই, পিতাবিহীন আমার আল্লাহ ঈসা আলাইহিস সালামকে মা মারিয়াম আলাইহিস সালামের গর্ভে দান করেছিলেন। কথা বলেন ঠিক কিনা?
ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, ঈমান পরীক্ষার জন্য ঈসা আলাইহিস সালাম যখন পৃথিবীর মধ্যে আগমন করেছেন, তখন পিতাবিহীন যখন আগমন করলেন, তিনি যখন সত্যের দাওয়াত দিচ্ছেন, কেউ মানে কেউ মানে না, কেউ বিশ্বাস করে কেউ করে না। আর যারা বিশ্বাস করে এরা যখন কালেমা পড়তো লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তারা বলতো ঈসা রুহুল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে একটা মুজিজা দান করেছিলেন, ওনার ফুর কারণে মরা বস্তু জিন্দা হয়ে যেত। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। যারা বিশ্বাস করত এরা ঈসাকে খোদা দাবি করত, নাউজুবিল্লাহ কোন। আর নাইলে বলতো খোদার ছেলে, স্রষ্টার ছেলে বলতো। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনারা বলুন তো, আমার আল্লাহর সাথে সৃষ্টির কোনো বস্তুর তুলনা আছে? হইতে পারে? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে এই আয়াতে পাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইমরান আলাইহিস সালামের বংশ ছাড়াও আরো তিনটি বংশের কথা উল্লেখ করেছেন, তিনটি বংশের কথা উল্লেখ করেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের যুগে শ্রেষ্ঠত্ব দান করেছিলেন, উচ্চ মর্যাদা দান করেছিলেন। এরা কারা আসুন জেনে নেই। প্রথমত যার কথা বলা হয়েছে উনি হচ্ছেন গোটা মানব জাতির আদি পিতা হযরতে বাবা আদম সফিউল্লাহ। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে, কারণ তাকে রব্বুল আলামিন কুদরতি হাতে সৃষ্টি করেছেন। আমার আল্লাহ নিজের আপন কুদরতি হাতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, তার মাধ্যমে রূহ সঞ্চার করেছেন। ফেরেশতা মণ্ডলী দ্বারা আদম আলাইহিস সালামকে আল্লাহ সিজদার তাগিদ করেছেন। কথা কোন ঠিক কিনা? কারণ কোরআন শরীফের আয়াত আল্লাহ বলেন উসজুদুলি আদম, তোমরা আদমকে সেজদা করো। ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছিলেন আদম নবীকে সিজদা করার জন্য। এটা আল্লাহ পাকের কুদরতি ইশারা। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা বন্ধুরা, সব ফেরেশতা করলেও আজাজিল ফেরেশতা করে নাই, যেই কারণে বলা হয়েছে আদম সিজদা না করিয়া মকরম গেল শয়তান হইয়া। ঠিক না বেঠিক? আদম সিজদা না করিয়া মকরম গেল শয়তান হইয়া, এ লানতের তো গলায় লইয়া স্বর্গ হইতে বাহির হই। কোরআন হাদিস কইলা দেখো আদম তো সামান্য নয়। আল্লাহু আকবার বলেন। আব্বাজির আমার, ইবনে কাসিরের মধ্যে এসেছে আমার আল্লাহ তাআলা কুদরতি হস্তে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার কারণে আদম সন্তান যদি আমরা হই গো, কোনো আদমের চেহারার সঙ্গে কারো চেহারার কোনো মিল নাই। কথা কোন ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের হাতে আদম নবীকে সৃষ্টি করেছেন। আমার আল্লাহ এক একটা মানুষকে এক একটা রূপ দেয়, এক একটা মানুষের এক একটা আকৃতি দেয়। যদিও হাত আছে, পা আছে, চোখ আছে, নাক আছে, মুখ আছে, অল বডি ঠিক আছে, বলুন তো বাজান, কারো চেহারার সঙ্গে কারো চেহারার কোনো মিল আসেনি? কথা বলেন, আছে? কারণ পৃথিবীতে যত প্রাণী আছে আপনারা লক্ষ্য করে দেখবেন সব প্রাণীর আকার আকৃতি নমুনা একই ধরনের, ঠিক না ঠিক? একটা গরু দেখেন হাজার হাজার গরু একই রকম, একটা মহিষ দেখেন হাজার হাজার মহিষ একই রকম, একটা ছাগল দেখেন হাজার হাজার ছাগল একই রকম, একটা মুরগ দেখেন হাজার হাজার মুরগ একই রকম। যদিও কালারের ভিন্নতা হয়, এক একটা এক এক কালারের, কিন্তু আমার ভাইয়েরা সুরত কিন্তু সবার একই। কিন্তু দেখেন মানব জাতি যারা পৃথিবীতে যত আদম সন্তান আমরা রয়েছি, যদি আমাদের হাত পাও নাক চোখ কান সবকিছু আছে, কিন্তু বলেন তো কারো চেহারার সাথে কারো চেহারার কোনো মিল আসেনি? কথা কোন আসেনি? আমি মুরাদ চৌধুরী, আমার ঔরসে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা সন্তান দান করেছে। আমার ঘরে স্ত্রী আছে, আমরা পাঁচজন সদস্যের মধ্যে কই একজনের চেহারার সাথে আরেকজনের মিল নাই, অথচ সবাই এক ডেগের ভাত খাই, একসঙ্গে চলাফেরা করি, একই ঘরে বাস করি। বন্ধুরে, শুধু আমি কেন, আপনার ঘরের দিকে নজর করে দেখেন, আপনার ঔরসে দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা সন্তান আছে, পরিবার আছে, একটা ঘরের ভিতর সকল সদস্যরা বাস করি, এক ডেগে রান্না করে খাই, এক ডেগের পাক খাই। খাইলে বাজান যতই আমরা একটা ঘরে বসবাস করি, বলুন তো কারো মনের সাথে কারো মনের কোনো মিল আসেনি? আমার মনে কি আছে আমার বাবা জানে না, বাবার মনে কি আছে সন্তান জানে না, মার মনে কি আছে বাবা জানে না, বাবার মনে কি আছে মা জানে না। আমার আল্লাহ কেমন কারিগর, এক একটা মানুষরে এক একটা রূপ দান করেছে, এক একটা মানুষরে এক একটা আকৃতি দিয়েছেন। আমার আল্লাহ তাআলা এক একটা মানুষের ভিতরে এক একটা মন দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? বন্ধুরে, যদিও মামা মায়া মমতায় ভরপুর হয়, কিন্তু দেখবেন কারো রূপের সাথে কারো রূপের কোনো মিল নাই, কারো মতের সাথে অনেকের মতের কোনো মিল নাই, মতের ভিন্নতা অনেক সময় হয় কি হয় না? আমি যদি একটা মত পেশ করি, দেখা যায় আরেকজন আরেকটা ভিন্ন মত প্রকাশ করে, এরকম আছে না? তাইলে চিন্তা করে দেখেন আমার আল্লাহ কেমন কারিগর, এক একটা মানুষকে এক একটা আকৃতি দিয়েছেন। কারণ হলো আমাদের পিতা, মানব জাতের আদি পিতা হযরতে বাবা আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ সত্য প্রচারের জন্য কুদরতি হাত মোবারক দিয়ে বানিয়েছিলেন। বন্ধুরা আমার, বাবা যেটা আমার, আবার সেই আদম আলাইহিস সালামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রূহ সঞ্চার করেছেন, আবার ওই রূহটা বেরো করেছেন। কথা কোন ঠিক কিনা?
ঠিক তদ্রূপ আদম সন্তানদের ভিতরে আল্লাহ তাআলা রুহ দান করে। রুহটা যখন দেহ থেকে বের হইয়া যায়, বলুন তো এই বডির কোনো মূল্য থাকেনি? দেহের ভিতরে এই রুহুটা বিরাজ করার কারণে হাত নাড়াইতেছি, পাও নাড়াইতেছি, শরীর নাড়াইতেছি, চোখ নাড়াইতেছি, ইশারা করতেছি, বাহাদুরি করতেছি। যখন ওই দেহ থেকে যখন রুহুটা বের হইয়া যাবে, তখন এই বডির কোনো মূল্য আছে? একদিন রাখেন, দুই দিন রাখেন, তিন দিন রাখেন, চার দিনের বেলায় দেখবেন পচন দইরা যাবে। বন্ধুরে, অথচ দেখেন যুগ যুগ ধরে এই পৃথিবীতে আমরা সময় কাটাই। বাজান আমার, রুহুটা দেহের মধ্যে বিরাজ করার কারণে দুইটা জিনিস একত্র, একটা হলো বডি, একটা হলো রুহু। রুহুটা যখন দেহের মধ্যে বিরাজ করে তখন আমরা হাত নাড়াই, পাও নাড়াই, শক্তি দেখাই, বাহাদুরি দেখাই। আমার প্রশ্ন হলো, এই যে শক্তি বাহাদুরি দেখাইতেছি, আমার আপনার বডির মালিককে, রুহু দেওয়ার মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে কুদরতি হাতে সৃষ্টি করে তার ভিতরে আল্লাহ রুহু দান করেছে। এই জন্য একজন কবি বলেছেন, ওরে মাটির একটা কিস বানায়া মিশিং দিছে তার ভিতর, রং বেরঙের বার্নিশ করা, দেখতে ঘড়ি কি সুন্দর ভাই, দেখতে ঘড়ি কি সুন্দর, ঠিক কিনা বন্ধুরে? এই দেহের মধ্যে আমার আল্লাহ এমন একটা মেশিন ফিট করছে গো, ওই মেশিনটা হলো আমাদের রুহুরে বাজান। ওই রুহুটা যখন দেহের মধ্যে থাকে, রুহুর বডির মধ্যে সঞ্চার করে, রুহু যখন বডির মধ্যে বিরাজ করে তখন আমরা হাত নাড়াই, পাও নাড়াই, চোখ নাড়াই, শক্তি দেখাই, বাহাদুরি দেখাই। আব্বাজির আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিতা, মানব জাতির আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামকে কুদরতি হস্তে বানাইয়া তার ভিতরে রুহু দিয়েছেন। আবার ফেরেশতাদেরকে দিয়া ওই আদম নবীকে আমার আল্লাহ সিজদার তাকিদ করেছেন। কথা বলেন ঠিক না বেঠে? আমার বাবাজিরা বন্ধুরা, তারপরে সেখান থেকে আমার আল্লাহ আদম নবীকে এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহ পাঠিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠে? এতেও ছিল তার বহু হিকমত। দ্বিতীয় হলেন নূহ আলাইহিস সালাম। ভাইয়ার আমার, আদম নবীর পরে আমার আল্লাহ যেই নবীকে পাঠিয়েছিলেন এটা হচ্ছে নূহ আলাইহিস সালামকে। নূহ নবী 950 বছর দিনের কাজ আঞ্জাম দিয়েছেন, সত্য প্রচার করতে যাইয়া এই পৃথিবীর মধ্যে 950 বছর দিন কায়েমের চেষ্টা করেছিলেন। কিন্তু আব্বারে, নূহ আলাইহিস সালাম সত্য যখন প্রচার করতেন, তার গোত্রের মানুষরা তখনকার যুগে ওই জাতিগুলা নূহ নবীর কথা তারা মানত না, এরা তার নূহ নবীর কথার বিরুদ্ধে চলাফেরা করত। যেই কারণে যারা তিনাকে মানত এরা ছাড়া ইমানদার ব্যতীত সমগ্র জাতিকে আমার আল্লাহ মহাপ্লাবন দিয়ে ধ্বংস করেছিলেন। আর যারা নূহ নবীর কিস্তির মধ্যে উঠেছিল, নূহ নবীর পক্ষে যারা ছিল, যারা সত্যের প্রতি দাবিত ছিল, ঈমান যাদের মজবুত ছিল, এরা সেই নৌকার মধ্যে উঠেছিল। এই নৌকাটা ছাড়া, নূহ নবীর কিস্তি ছাড়া আমার আল্লাহ গোটা জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। কথা কোন ঠিক কিনা? কারণ এরা সত্য মানত না, সত্য গ্রহণ করত না, এরা সত্য ছায়াতলে আসতো না। যদিও নূহ আলাইহিস সালাম সত্যের দাওয়াত দিতেন, কিন্তু এরা এটা এড়িয়ে চলতো। ওই যুগের মানুষরা নূহ নবীর জামানায় 950 বছর তিনি চেষ্টা করেছিলেন এই জাতিকে রক্ষা করার জন্য, কিন্তু যখন তিনি ব্যর্থ হয়ে গেলেন তাদের জন্য বদদোয়া কামনা করেছেন। নবী যখন বদদোয়া কামনা করেছেন, নূহ নবী যখন আল্লাহকে বলছে, আল্লাহ তুমি এদেরকে ধ্বংস করে দাও, যারা সত্য প্রচারে দাবিত ছিল এদেরকে ছাড়া বাকি সবাইকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র নূহ নবীর কিস্তিতে যারা উঠেছিল এদেরকে ছাড়া সমগ্র জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। গভীর মনোযোগ আমার বাবাজিরা, যখন মানুষ আল্লাহকে বাদ দিয়ে মূর্তির পূজা করত, দেবদেবীর পূজা করত, তখনই নূহ নবী তাদেরকে সত্যের দাওয়াত দিতেন, কিন্তু এরা মানত না, বিশ্বাস করত না, বিদায় তাদেরকে মহাপ্লাবন দিয়ে আমার আল্লাহ ধ্বংস করে দিয়েছে। বন্ধুরে, শেষে আমার আল্লাহ তার বদদোয়ায় সবাইকে ধ্বংস করে দিয়েছে। এইরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন পর্যায়ক্রমে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে এই পৃথিবীর মধ্যে যখন পাঠাইলেন, আব্বাজিরা গো, সত্য প্রচারের জন্য ইব্রাহিম নবী পৃথিবীর জমিনে আবির্ভাব হইল। ওনার একটা সন্তান শিশু ইসমাইল আলাইহিস সালাম, উনি যখন জন্মগ্রহণ করলেন, আগমন করলেন, তারপরে ইব্রাহিম নবী বাইতুল্লাহ শরীফের নির্মাণ কাজ করলেন, যেই কাবার জন্য পৃথিবীর লক্ষ কোটি মানুষগুলো আমরা পাগল পারা হয়ে আছি। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা, তখনও যুগটা অন্ধকার ছিল, কারণ সৃষ্টির পরে আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছেন, কোন নবীর দ্বারা এই জগৎ আলোকিত হয় নাই, কোন নবীর দ্বারা এই জগৎ সুন্দর হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের ইবাদতের জন্য যদিও কাবা শরীফ বানিয়েছেন, কাবা ঘরের পবিত্রতা তিনি রক্ষা করতে পারেন নাই। কারণ তিনি কাবা বানানোর পরে দেখা যায় কাফের মুশরিকরা কাবা শরীফের ভিতর প্রতিমা স্থাপন করে মূর্তির পূজা করে। তখন ইব্রাহিম নবীও আমার আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করেছিলেন, আল্লাহ তুমি আমার বংশ হতে এই বিশ্বভুবনে এমন একজন রসুল পাঠাও, যাকে পাঠাইলে শুধু মক্কা আর কাবা নয়, তোমার তামাম জাহান চিরকালের জন্য আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। সাথে সাথে আমার আল্লাহ শিশু ইসমাইল আলাইহিস সালামের বংশের মাধ্যমে হুজুর রহমাতাল লিল আলামিন, মায়ার নবী, দয়ার নবীকে এই বিশ্বভুবনের মধ্যে আমার আল্লাহ পাঠিয়েছেন। ও বন্ধু, বন্ধুরে, দয়াল নবী ইচ্ছে করে আসেন নাই, আসার কোনো দরকারও ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এই জগৎকে সুন্দর করার জন্য, আলোকিত করার জন্য মায়ান নবী দয়াল নবীর নূর মুবারককে সুরতে বাশার রূপ দিয়া এই বিশ্বভুবনের মধ্যে আল্লাহ তাআলা পাঠাইয়া জগৎকে উদ্ধার করেছেন, পবিত্র করেছেন। ও বন্ধু বন্ধুরে, কারণ নবী আসার আগে এই জাহিলি যুগের মধ্যে কোনো সামাজিকতা ছিল না, নমনীয়তা ছিল না, ভদ্রতা ছিল না। একটা বিধবা নারী স্বামী মারা গেলে ওই নারীটাকে জীবিত মাটির নিচে তারা পুঁতে রাখত। এই দৃশ্যটা এখনো আপনারা দেখতে পাবেন যদি কেউ মক্কা শরীফ যান। মেসফালা কবুতর মাঠ দিয়ে বরাবর হাঁটবেন, যেখানে আয়সা মসজিদে যাওয়ার জন্য ডাকাডাকি করে গাড়ির স্ট্যান্ড দেখবেন, ডাকবে মসজিদে আয়সা, মসজিদে আয়সা। উমরা করার জন্য যারা যায়, উমরার নিয়ত বাঁধতে হয় গিয়ে ওইখানে আয়সা মসজিদ থেকে আবার এহরাম বাঁধতে হয়। প্রথম উমরার পরে দ্বিতীয় উমরা যতটা করবেন, প্রত্যেকটা উমরার নিয়ত বাঁধতে হয় মসজিদে আয়েশা থেকে। তো আপনাদেরকে গাড়ি স্ট্যান্ড যেখানে ওখান থেকে ডাকবে, তখন ওই জায়গাটাতে গেলে আপনারা লক্ষ্য করে দেখবেন ব্রিজের নিচে তাকালে কিছু কিছু গুল গুল কবর আছে, এগুলোকে বলা হয় জিন্দা কবর। কি কবর? এটিতে জিন্দা কবর বলা হয়। কারণটা কি জানেন? যেই নারীদের স্বামী মারা যেত, বিধবা মহিলাদের স্বামী যাদের মারা যেত, ওই বিধবা মহিলাদেরকে এরা অলক্ষী মনে করে সেই জাহিলি যুগে এই নারীগুলাকে তারা জীবিত মাটির নিচে পুঁতে রাখত। নাউজুবিল্লাহ কন্যা কেন? আমার আব্বাজিরা, স্বামী হারা সেই বিধবা মহিলাটা বড় অসহায়। আজও পর্যন্ত এমন কিছু পরিবার আছে গো, স্বামী নামক ব্যক্তিটা যদি মারা যায়, দেখবেন স্ত্রীটা অবহেলার পাত্র হইয়া যায়। ওই নারীটার প্রতি কত কলঙ্ক দিতে চায় মানুষ, বিনা দোষে অনেক সময় নারীটাকে দোষী করতে চায়। আছে না এরকম? বাতিজাগুলাকে সম্পদ থেকে ঠকাইতে চায়। স্বামী মারা গেলে স্ত্রীটা অসহায় হয়ে যায়। কিন্তু ভাইয়ারা আমার, সেই জাহিলি যুগের মধ্যে ওই মহিলাদেরকে অশুভ মনে করে, অলক্ষী মনে করে তারা জীবিত মাটির নিচে পুঁতে রাখত। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। তখন ইব্রাহিম নবী আমার আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করেছিলেন দয়াল নবী মায়ার নবীকে পাঠাইবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীর ফরিয়াদটা কবুল করে এই বিশ্বভুবনকে আলোকিত করার জন্য রাহমাতাল লিল আলামিন নবীর নূর মুবারক এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহ পাঠিয়েছেন। এখন আপনারা বলুন, ওই নবী আসাতে আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? ও বন্ধু বন্ধুরে, যারা খুশি হবে তাদের জন্য আনন্দের সংবাদ। আমার আল্লাহ সূরা আল ইমরানের 32 নম্বর আয়াতে কারিমার মধ্যে তাকিদ করেছেন, কুল আতিউল্লাহ আল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লা ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আমার আল্লাহর ঘোষণা। আল্লাহ কয়, হাবিব আপনি বলে দিন। কুলের ফাইল আল্লাহর হাবিব। আল্লাহ কয়, হাবিব আপনি বলে দিন, ও জগৎবাসীরা, আতিউল্লাহ ওয়ার রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো, আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো। বলেছেন কে? ঘোষণাকার আল্লাহ দয়াল নবীরে দিয়া বলতেছে, হাবিব আপনি বলে দেন, তোমরা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো। ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, এবং যারা আল্লাহ তাআলার আদেশ অমান্য করবে তারা নিশ্চয়ই জাহান্নামী হয়ে যাবে। অবিশ্বাসীদেরকে আমার আল্লাহ ভালোবাসে না, কাফেরদেরকে আমার আল্লাহ কখনো ভালোবাসে না। যারা আল্লাহর আদেশকে অমান্য করবে তারা জাহান্নামী হয়ে যাবে, এরা কাফেরদের দলভুক্ত হয়ে যাবে। এখন বলুন, আল্লাহর হুকুম মানা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মর্যাদার কথা বলেছেন। সকল নবীগণ মর্যাদার অধিকারী, কিন্তু রাহমাতাল লিল আলামিন নবীকে যেই মর্যাদা আল্লাহ দিয়েছেন অন্য কোন নবীকে দেন। এখানে দেখেন আল্লাহ নিজের আনুগত্যের সাথে সাথে দয়াল নবীর আনুগত্যের কথা বলেছেন। এখানে কোনো ইব্রাহিম নবীর কথা বলা হয় নাই, এখানে ইমরান নবীর কথা বলা হয় নাই, ঈসা নবীর কথা বলা হয় নাই, মুসা নবীর কথা বলা হয় নাই। আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়ার রাসূল, তোমরা আমি আল্লাহর আনুগত্য করো এবং আমার রাসূলের আনুগত্য করো। সুবহানাল্লাহ বলেন। নবীর আনুগত্যটা কেন করব? প্রশ্ন হলো, নবীর অনুসরণ, নবীর আনুগত্য কেন করব? ও আমার ভাইয়েরা, কারণ এই জন্যই নবীর আনুগত্য করব, দয়াল নবী আসার মাধ্যমেই আমরা আল্লাহ চিনেছি, দয়াল নবী আসার মাধ্যমেই বাইতুল্লাহর পবিত্রতা পেয়েছে, দয়াল নবী আসার মাধ্যমেই আমরা সামাজিকতা পেয়েছে, দয়াল নবী আসার কারণেই আমরা ভালোবাসা পেয়েছি, দয়াল নবী আসার কারণেই জগৎ সুন্দর করতে পেরেছে, দয়াল নবী আসার কারণে আজকের এই জান্নাতের বাগান পেয়েছে, দয়াল নবী আসার কারণে আমরা ভালোবাসা, নমনীয়তা, শালীনতা, ভদ্রতা শিখেছি। যদি রসুল না আসতেন সেই জাহিলি যুগের মতো আমরা অন্ধকারে নিমজ্জিত থাকতাম। কথা কোন ঠিক কিনা? কিন্তু ভাইয়ার আমার, সেই জাহিলি যুগের খাসিয়তটা এখনো আমাদের অনেকের মধ্যে পাওয়া যায়। আছে না এরকম?
নবী বলেছেন সৎ পথে চলো, কিন্তু এই সমাজের মধ্যে দেখা যায় অনেকে অসৎ পথে চলে। তাইলে যেই লোকটা অসৎ পথে চলে সে নবীকে ভালোবাসলো কিভাবে? আল্লাহর হুকুম এসেছে, সেই হুকুমটাকে অমান্য করে সে অন্যায় পথে চলেছে, তাহলে তার অন্তরে কি আল্লাহর ভয় আছে? কথা বলেন, আছে? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, পৃথিবীর উত্তম সংবিধান মহাগ্রন্থ আল কোরআন, সেই কোরআনুল হাকিমের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, আতিউল্লাহ ওয়ার রাসূল, আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো, অনুগত করো। বন্ধুরে, তাই বলে রসুল আল্লাহ থেকে বড় হয়ে যান নাই, কারণ আল্লাহ হচ্ছেন স্রষ্টা, রসুল হচ্ছেন সৃষ্টি। সৃষ্টি কখনো স্রষ্টার হয় না। কথা বলেন ঠিক না বিঠিক? সৃষ্টি কখনো স্রষ্টার ঊর্ধ্বে হয় না। তবে মুসলমান জেনে রাখুন, শুনে রাখুন, আমার নবী সেই সৃষ্টি, যেই সৃষ্টির সঙ্গে পৃথিবীর অন্য কোনো সৃষ্টির তুলনা হয়। কষ্ট হইতেছে, রাগ করতেছেন বাবাজির আমার, সেই নবীর আদর্শ আমাদের মধ্যে নাই। বড় দুঃখ লাগে, শক্তির বাহাদুরি দেখাইয়া, চাপার জোর দেখাইয়া অনেক মানুষ দেখা যায় অন্যায় পথে ধাবিত হয়। মা বাবা যদি নবীর প্রেমিক হয়, সন্তানটা দেখা যায় নবীর দুশ্মন হইয়া যায়। আসেনি এরকম? বরঞ্চ মা বাবাকে ঝাড়ি মারে, তুমি বেশি বুঝো, মা বাপরে তুমি বেশি বুঝো, উনি নাকি বেশি বুঝে। এরকম অবাধ্য ছেলে মেয়ে সমাজে আছে, আছে না? এ বন্ধু, চোখের পানি ধরে রাখতে পারি নাই। গত পরশুদিন সোশ্যাল মিডিয়াতে আমার চোখের মধ্যে একটা দৃষ্টিগোচর হলো। আমি গাড়িতে বসে বসে যখন ইউটিউব আমি ব্যবহার দেখতেছি, বক্তব্য শুনতেছি, হঠাৎ করে আমি ফেসবুক যখন অন